ফেসবুক সবসময় জন্য বলে এসেছে এখান থেকে ইনকাম করতে গেলে অরিজিনাল কন্টেন্ট দিতে হবে। অরিজিনাল কোনটা? আমি যে ভিডিওটি তৈরি করছি এটা হচ্ছে আমার অরিজিনাল ভিডিও। আমি কোনো কপি ভিডিও আমার পেজে দেই না, অন্যের কোনো ভিডিও এনে আমি এখানে দেই না, এডিট করি না, কোনো রিয়াকশন ভিডিও তৈরি করি না, এমনকি চায়না কোনো অ্যাপ থেকে ডাউনলোড করে কোনো ভিডিও তৈরি করি না। সম্পূর্ণ ভিডিও আমার নিজের দেখে আমি এখানে আজও পর্যন্ত টিকে আছি। কিন্তু সাম্প্রতিক সময় যে বিষয়টা লক্ষণীয় তা হচ্ছে ইতোমধ্যে অনেকেই ফেসবুক পেজ খুলে কিংবা প্রফেশনাল মোড টার্ন অন করে চায়না ভিডিওগুলো দিয়ে এখান থেকে মনিটাইজেশন পাচ্ছে এবং এর জন্য দেখা যাচ্ছে সবাই এখন এখানে হুমড়ি খেয়ে পড়ছে। কিন্তু এর যে একটা কনসিকুয়েন্স রয়েছে, পরিণতি রয়েছে, এর যে একটা ভবিষ্যৎ রয়েছে, সেটা আমরা অনেকে জানি না। ইতিমধ্যে অনেক ক্রিয়েটর এই সম্পর্কিত ভিডিও তৈরি করে আপনাদেরকে ইন্সপায়ার্ড করার জন্য, কিন্তু এখনো পর্যন্ত তারা এই আপডেটটা জানে না যে এই ধরনের কন্টেন্ট দিলে ফেসবুকে টিকে থাকা সম্ভব নয়। রাইট now আমি যদি আপনাদেরকে বলি, আমার এখানে অন্তত এই গত কয়েকদিন যাবত এক সপ্তাহের ব্যবধানে অন্তত 5 জন ফলোয়ার ভাই এসেছেন যারা এই ধরনের কন্টেন্ট দিয়ে অ্যাডস অন রিলস সেট করে নিয়েছেন। এবং সেট করার পরে আমি বারবার বলেছি যে আপনারা অবশ্যই এই ভিডিওগুলো ডিলিট করে দিবেন, তাহলে আপনার অ্যাডস অন রিলসটা যেহেতু পেয়েছেন ইনশাআল্লাহ এখান থেকে অন্য ভিডিও দিলে আপনাদের ইনকামটা স্টেবল থাকবে বা মনিটাইজেশনে কোনো সমস্যা হবে না। কিন্তু দেখা গিয়েছে অনেকে আমার কথা শুনেছেন, কেউ কেউ শোনেন নাই, এবং যারা শোনেন নাই তাদের ক্ষেত্রে যেমনটা হয়েছে যে আর্নিং রেস্ট্রিক্টেড ইতিমধ্যে চলে এসেছে। হ্যাঁ, আপনাদেরকে এই মেসেজটাই দেওয়ার ছিল, আপনারা যদি ফেসবুকে ইনকাম করতে চান, থার্ড পার্টি কোনো অ্যাপ থেকে কোনো ভিডিও ডাউনলোড করে তার সাথে আপনার নিজের ফেস জুড়ে দিয়ে যদি ভিডিও তৈরি করেন, হতে পারে সেখানে প্রচুর ভিউজ আসতে পারে, মিলিয়ন মিলিয়ন ভিউজ আসতে পারে, সেখান থেকে ফলোয়ার আসতে পারে, বাট দিন শেষে রেজাল্ট কিন্তু শূন্য। ইতিমধ্যে এমনটাই কিন্তু হচ্ছে। কাজে আপনাদেরকে বলবো ফেসবুকে শর্টকাট বলতে কোনো কিছু নাই, এখানে কাজ করতে গেলে অর্গানিক কন্টেন্টে আগাতে হবে এবং যারা অর্গানিক কন্টেন্ট দিয়ে এখানে এস্টাবলিশড হবেন তারা মূলত এর মর্মটা বুঝবেন। এমন আছেন যে 15 দিন 20 দিনে মনিটাইজেশন পাচ্ছেন, বাট তাদের মনিটাইজেশনগুলো টিকছে না, যে ইনকামটা হচ্ছে সেই পে আউটটা তারা পাচ্ছে না। এরকম অসংখ্য উদাহরণ আমি আপনাদেরকে দেখাতে পারবো। কাজে আপনাদেরকে আমি সতর্ক করছি, এই ধরনের শর্টকাট কখনো খুঁজতে যাবেন না, এগুলোর কিন্তু ভবিষ্যৎ ভালো নয়। আমার এই ভিডিওটি দেখার পরে এরকম যারা ভুক্তভোগী আছেন এই ভিডিওর কমেন্টে কিন্তু কমেন্ট করতে পারেন। অলরেডি অনেকেরই এরকম আর্নিং রেস্ট্রিক্টেড হয়ে গিয়েছে, অর্থাৎ সেট আপ করেছে, স্টার সেট আপের আগে তাদের অ্যাডস অন রিলস চলে আসে, কারণ তারা রিল ভিডিওগুলো তৈরি করে, পেছনে দেখা যায় চাইনিজ কোনো ভিডিও ইউটিউব থেকে ডাউনলোড করে কোনো ভিডিও, ডিসকভারি টাইপের ভিডিও, বিভিন্ন রকম অ্যানিমেল টাইপের ভিডিও, এই যে ফ্যাক্ট ভিডিওগুলো তৈরি করছেন, করার ভিডিওগুলো যখন এডিট করছেন তখন নিজের ফেসটা এক কর্নারে দিচ্ছেন বা এক সাইডে দিচ্ছেন, ইনসেটে দিয়ে এই ধরনের ভিডিওগুলো তৈরি করছেন। করার পর সেখান থেকে যখন ওয়াচ টাইম প্রচুর হয়ে যাচ্ছে, ফেসবুক আপনাদেরকে অ্যাডস অন রিলস দিয়ে দিচ্ছে। বাট সেট আপ করার পর খুব বেশি দিন সময় লাগছে না, কারো কারো 2 দিনের মাথায় মনিটাইজেশন চলে গিয়েছে, কারো 7 দিনের মাথায় গিয়েছে, কারো 1 মাসের মাথায় গিয়েছে। অর্থাৎ এখান থেকে আপনি কোনোভাবে টেকসই হতে পারবেন না। আমি আপনাদেরকে দ্ব্যর্থহীনভাবে বলতে পারি। কাজে এ ধরনের ভুলভাল ভিডিও তৈরি না করে এখন থেকে নিজের ফেস ভ্যালু তৈরি করার চেষ্টা করুন, নিজে নিজে কিছু ক্রিয়েট করার চেষ্টা করুন। আপনি যে বিষয়টা পারদর্শী সেই কাজটা আপনি করেন, আপনি যেটা পারেন না সেই কাজ আপনার করার দরকার নাই। অন্যের ভুলভাল ভিডিও দেখে এখান থেকে কখনো আপনি সাকসেস হতে পারবেন না, এমনটা আমি আপনাদেরকে অনেস্টলি বলতে পারি। কাজে আজকে ভিডিওটি আপনাদের জন্য সতর্কতা, যারা আপনারা এই ধরনের কন্টেন্ট তৈরি করেন অনুগ্রহ করে এই ধরনের কন্টেন্ট আপনারা তৈরি করবেন না ভিউয়ার। কাজে এখন থেকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে, কোনো ধরনের কারো কথা না শুনে নিজে যেটা পারবেন সেই অনুযায়ী কন্টেন্ট তৈরি করবেন। আপনি গান পারেন, দুই লাইন গান গান, আপনি আর্ট পারেন আর্ট করেন, আপনি কোনো কাজে এক্সপার্ট সেই কাজের ভিডিও দেন। আপনি যদি ইলেকট্রিশিয়ান হয়ে থাকেন আপনি আপনার কাজের ভিডিও দেন, আপনি যদি রান্না বান্না করে থাকেন রান্না বান্নার ভিডিও দেন, আপনি যদি ট্রাভেল ভ্লগ করতে চান বাইরে গিয়ে ভিডিওগুলো শুট করে দেন, এতে কিন্তু কোনো সমস্যা নাই। বাট এই যে বর্তমানে চায়না বিভিন্ন অ্যাপ থেকে ভিডিওগুলো এখান থেকে ডাউনলোড করে রিয়াকশন ভিডিও তৈরি করা হচ্ছে, এগুলোই মূলত সমস্যা। এবং এর ফলে দেখা যাচ্ছে আপনার মনিটাইজেশন একেবারে চলে যাচ্ছে, তখন কিন্তু আপনারা হা হুতাশ করতেছেন। কাজে আপনাদেরকে বলবো এই ধরনের কন্টেন্ট তৈরি না করে সম্পূর্ণ অর্গানিক ভাবে আগান, ইনশাল্লাহ এখানে কিন্তু সাকসেস হতে পারবেন ভিউয়ার্স। তো এই ছিল গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি, আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। বোঝাতে যদি পেরে থাকি অনুগ্রহ করে ভিডিওতে একটা লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিও সম্পর্কে আপনাদের সুচিন্তিত কোনো পরামর্শ থাকলে সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারেন। এ ফাঁকে আবারও বলছি, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নাই, সম্পূর্ণ সার্ভিস অফলাইন। আমার ঠিকানা কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে 6 দিন আমার অফিস খোলা, শুক্রবার বন্ধ থাকে। অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আমি আমার পেজে আগের দিন আপডেটে জানিয়ে দিই, আপডেট ফলো করে আসবে, সার্ভিস চার্জ প্রযোজ্য। আবারও বলছি, আমার কিন্তু কোনো অন্য ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার কিছুই নাই। আমি কখনোই কারোর সাথে ইনবক্সে কথা বলি না, আমার সম্পূর্ণ সার্ভিস অফলাইন। আপনারা নিজেরা দেখেছেন আমার এখানে অনেক ফলোয়ার আসে, তাদের রিভিউগুলো আমার এই পেজে দেওয়া রয়েছে। ইনবক্সে যদি আমি সার্ভিস দিতাম তারা কি এখানে আসতেন? আসতেন না। আমার এখানে আসতে গেলে জাস্ট আপনারা সরাসরি চলে আসবেন, কোনো কন্ট্যাক্টের কোনো প্রয়োজন নেই। সপ্তাহে 6 দিন খোলা থাকে, শুক্রবার বন্ধ থাকে। আর আগের দিন তো জানিয়ে দেয়, যেদিন বন্ধ রাখি তার আগের দিনে কিন্তু আপডেটে জানিয়ে দেয়, আপনারা অবশ্যই আপডেট ফলো করবেন। অনুগ্রহ করে নিজের ফেসবুক আইডি, পাসওয়ার্ড, ব্যক্তিগত কোনো তথ্য কাউকে ইনবক্সে শেয়ার করবেন না। এই সতর্কতাটা আমি প্রত্যেকটা ভিডিওতে কেন বলছি জানেন? কারণ ইতোমধ্যে কিন্তু অনেকের আইডি হ্যাক হয়ে গিয়েছে, পেজের অ্যাক্সেস চলে গিয়েছে, মনিটাইজেশন থাকা পেজগুলো অনেক ক্ষেত্রে দেখা গেছে হ্যাক হয়ে গেছে, নিয়ে গিয়েছে, আপনাকে ইনবক্সে নক করছে, সেখানে বলছে যে সামান্য কিছু টাকা দিলে ঠিক করে দিব, মনিটাইজেশন পাবেন ওভার নাইট, রাতারাতি পাবেন, কোনো সমস্যা থাকবে না। এরকম আপনাদেরকে যখন প্রলোভন দেখায় তখন আপনারা করেন কি, তাদেরকে এক্সেস দেন, টাকা পয়সা দেন, পরবর্তীতে আপনাদের সবকিছু নিয়ে যায়। তখন বলেন যে ভাই এটা কেমন একটা হলো বলেন। তো এই জন্য সতর্ক থাকবেন, ভুলেও কখনো অনলাইনে কাউকে বিশ্বাস করবেন না। যদি কারোর সাথে আপনার দরকার পড়ে তার কাছে যাবেন, সরাসরি তার কাছ থেকে কাজটা করে নেবেন। এর চাইতে বেস্ট পদ্ধতি আর কিছু হতে পারে না। তো এই ছিল আজকে ভিডিও, আশা করছি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি। কথা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত খোদা তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন এই দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।